আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমি আপনাদের জন্য হোমমেড Projector তৈরি করে দেখাবো। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সেই হোমমেড প্রজেক্টরটি রয়েছে। আর গাইস, এটা কিন্তু ইজিলি আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে চালাতে পারবেন। এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। চলুন আর বেশি কথা না বলে চলছে আজকের এই ভিডিওতে আপনাদের এক্সপেরিমেন্ট চ্যানেল থেকে আমি tanvir. চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে কার্টুনের বক্সটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করবো গাইস, আমাদের এরকম একটি ম্যাগনিফাই গ্লাস লাগবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ম্যাগনিফাই গ্লাস নিয়ে নিয়েছি, আর তার থেকে আমাদের যে ম্যাগনিফাই গ্লাসটা বের করে নিব। সো গাইস, দেখতে পাচ্ছেন খুলতে গিয়ে ম্যাগনিফাই গ্লাসটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন আমরা যে কাজটা করবো, আমাদের ভিতরে যে মাঝখানে যে লেন্সটা আছে গ্লাসের, সেই লেন্সটা আমরা এখান থেকে খুলে নিব। তাই এই লেন্সটা এখান থেকে খুলে নিই। সো গাইস, দেখতে পাচ্ছেন লেন্সটা খুলে নিয়েছি।
খুলে নেওয়ার পর আমরা এই কার্টুনের এই মাঝ বরাবর এখানে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন কার্টুনটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এই, এই মাঝখানে আমি এটা লেন্সটা লাগিয়ে দিব। দেন এটা লাগিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে প্রজেক্টরটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন আমি আপনাদের চালিয়ে দেখাবো এটা কতটুকু ওয়ার্ক করছে। দেখতে পাচ্ছেন এখানে একটা প্রজেক্টর নিয়ে নিয়েছি। সো এখন আমরা হাতে থাকা যে স্মার্টফোন রয়েছে এই স্মার্টফোনটি নিয়ে নিব। নেওয়ার পরে গেছে এখানে একটা ভিডিও প্লে করবো। তো এখানে আমি একটা ভিডিও প্লে করছি, দেখতে পাচ্ছেন। আর ভিডিও প্লে করার সাথে সাথে আমি এখানে ফুল ব্রাইটনেসটা বাড়িয়ে দেবো মোবাইলের। সো এখানে ফুল ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার আমি স্ক্রিনটা বড় করে নিব। তো বড় করার পরে গেছে এখানে আমরা যে একটা লক অপশন আছে সেই লক অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফোনটা উল্টো হলে কিন্তু আমার ভিডিওটা লড়বে না। সো আর গাইস একটা কথা কি, যেখানে আমরা যে ভিডিও যে প্রজেক্টরের ভিতরে কিন্তু আমরা যে ফোনটার যে ভিডিওটা উল্টোভাবে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার স্ক্রিনে ভিডিওটা মানে বা মানে সোজাভাবে দেখতে পারবেন। আর যদি এখানে সোজা রাখেন তাহলে স্ক্রিনে উল্টো হয়ে যাবে। তো অবশ্যই এখানে উল্টোভাবে রাখতে হবে ফোনটা। সো আমি এখানে ফোনটা রেখে দিই, ফোনটা রেখে দিয়েছি। দেন রেখে দেওয়ার পরে সো আমি এখানে উপরে ঢাকনাটা লাগিয়ে দিব। সো আমি এখানে দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। একটু তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, আর লাগানোর পরে গাইস এটার রেজাল্ট আপনাদের এখন জানাবো। এই প্রজেক্টরটা সে সরাসরি আমাদের এই দেওয়ালে ইনপুট করে দিব, দেন এই দেওয়ালের মাধ্যমে কিন্তু আমাদের যে স্ক্রিনটা দেখতে পারবো প্রজেক্টর। সো আমি এখন ঘরের লাইটগুলো অফ করে আপনাদের দেখাচ্ছি কতটা ক্লিয়ার হতে। তার কাছে এখানে কিন্তু বিশাল বড় একটা ডিসপ্লে রয়েছে, আমি আপনাদের এখানে যেয়ে দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় একটা স্ক্রিন আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে প্রায় বত্রিশ ইঞ্চির কাছাকাছি আর কি হবে এই দেওয়ালটা এখানে ফাঁস। সো আমি এখানে ভিডিওটা প্লে লাইট অফ করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি কতটুকু ক্লিয়ার হবে দেখা যাচ্ছে ভিডিওটা। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ঘরের লাইটগুলো অফ করে দিয়েছি। আর গাইস অফ করার পর গাইস রেজাল্টটা কীরকম আপনাদের এখন দেখাচ্ছি ভিডিওর মাঝে। সো আমি সরাসরি এখন স্ক্রিন আপনাদের মুভ করে দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা। সো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা পর্যাপ্ত পরিমাণে গাইস ক্লিয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। I guess এখানে প্রায় বত্রিশ ইঞ্চি ডিসপ্লে রয়েছে, মানে স্ক্রিনটা আমাদের বত্রিশ ইঞ্চি প্রায় বড় রয়েছে। তো দেখতে পাচ্ছেন I guess এখানে পর্যাপ্ত পরিমাণ ক্লিয়ার হিসেবে আমরা ভিডিওটি দেখতে পারছি, পুরোপুরি একটা সিনেমা হলের মতো ফিল নিতে পারছি, দেখতে পাচ্ছেন গাইস।
হ্যাঁ, তুমি শুধু বাঁশি দেবে, আমি দৌড়ে আসবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি সবসময় আমার সাহায্য করো। আরে বন্ধু, তুমি টেনশন করবে না, বুঝতে পেরেছো? যাও গিয়ে ঘুমাও, রেস্ট নাও, আমিও গিয়ে রেস্ট নিচ্ছি। পরে তোমার সাথে আবার দেখা করছি, আবার সময় হলে ডেকে পাঠাবো তোমায়। ঠিক আছে বন্ধু, গিয়ে রেস্ট নাও, বিশ্রাম করো, আমিও যাচ্ছি। আরে বন্ধু, আমি যাচ্ছি চলে তোমায়।
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা পর্যাপ্ত পরিমাণ ক্লিয়ার রয়েছে।
তোকে দেখায় দেবো আমরাও পারি, আমরা বেড়ালের দল, বেড়াল পারে না এমন কিছু আছে নাকি বল? এই যে ওখানে গর্ভের সেটার সাথে আমি বেঁধে দেবো ওটা, যেটা
সো গাইস দেখতে পেয়েছেন আমাদের যে হোমমেড প্রজেক্টরটা কিন্তু ফুললিভাবে ওয়ার্ক করেছিল, কথা মানে আগে আপনাদের ভিডিওতে চালিয়ে দেখেছিলাম। সো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে কখনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।